আজ বেরিয়ে পড়েছিলাম দ্বিতীয় চন্দননগর মানে আমাদের প্রিয় অশোকনগরে জগদ্ধাত্রী পুজো পরিক্রমা দেখতে। তবে এইবারের পুজো প্রত্যেকবারের তুলনায় আরও বেশি শিরোপা নিয়েছে, কারণ প্যান্ডেলের পাশাপাশি লাইটিংও এরা অনবদ্য করেছে। প্রত্যেকটা প্যান্ডেল এবং লাইটিং আকর্ষণীয় এবং সম্মানীয়। আমরা প্রত্যেকে এই জগদ্ধাত্রী পুজোকে কুর্নিশ জানাই এবং অশোকনগরের পুজো পরিক্রমাকে আসুন উপভোগ করি। তাই প্রথমেই চলে গেছিলাম রামকৃষ্ণ সেবা সমিতির মাঠে, যেখানে এক বিরাট মেলার আয়োজন রয়েছে। সেখানে রয়েছে নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন খাবারের স্টল। আর খাবারের স্টল মানে আমি সেখানে। খাবারের স্টলের মধ্যে রয়েছে মোমো, চাউমিন, মোগলাই, বিরিয়ানি, এমনকি বিভিন্ন রকম পাকোড়ার স্টল। আর ফুচকার তো বলিহারি বার, প্রত্যেকটা জায়গায় ফুচকার স্টল। মেলা পরিক্রমা করেই মেলা ঘুরলাম, কিন্তু পাঁপড় খাবো না সেটা কখনোই হয় না। তাই দাঁড়িয়ে পড়লাম পাঁপড়ের সামনে। পাঁপড় গরম গরম ভাজা হচ্ছিল, তাই আমি দুটো পাঁপড় নিয়ে চলে গেলাম একটা সাইডে। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে যদি আমি পাঁপড় খাই, পাঁপড়গুলো আমার পেটে যাবে না, রাস্তার তলায় যাবে। তাই একটা সাইড নিয়ে পাঁপড়গুলো খেতে থাকলাম। পাঁপড় খাওয়া হয়ে যাওয়া মাত্রই বেরিয়ে পড়লাম দ্বিতীয় প্যান্ডেলের উদ্দেশ্যে। দ্বিতীয় প্যান্ডেল ছিল আমাদের কল্যাণগড় বিদ্যা মন্দিরের সামনে। লাইটিংটা এত সুন্দর করেছিল যা অনবদ্য, এবং প্যান্ডেলের ভূমিকায় ছিল সহজ পাঠ। সহজ পাঠ আমরা অনেক ছোটোবেলায় পড়েছি, আজ হয়তো সহজ পাঠ আমাদের মনে নেই বা কারো কারো মনে থাকতেও পারে। সেই প্যান্ডেলটা দেখতেই আমরা ছুটে গিয়েছিলাম। প্যান্ডেলের কারুকার্য এবং নকশা অত্যন্ত সুন্দর ছিল। আমরা প্রত্যেকেই ওই ভিড় অতিক্রম করে পৌঁছে গেছিলাম প্যান্ডেলের কাছাকাছি। প্যান্ডেলটি যতটা সুন্দর ছিল ততটা মায়ের অপরূপ মুখ আমাদের মন মুগ্ধ করেছে। এত কষ্ট করে এই প্যান্ডেলের কাছে আসলাম, সেটা সম্পূর্ণভাবে সার্থক হয়েছিল। এরপর এই পুজোটা কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছিলাম জাগরণী সংঘের উদ্দেশ্যে। কিন্তু যাওয়ার পথে যে আমার ফুচকার পিপাসা লাগলো, আর আমার এক চেনা পরিচিত কাকুর সাথে দেখা হয়ে গেল। তার কাছ থেকে ফুচকা খাবো না সেটা কখনোই সম্ভব না, তাই ফুচকা খেয়ে চলে গেলাম জাগরণী সংঘে। জাগরণী সংঘে এক বিশাল ভিড়, কারণ ওখানে এক গুহার মধ্যে ভুতুড়ে পরিবেশের সৃষ্টি হয়। ভুতুড়ে পরিবেশে যাওয়া মাত্রই আমাদের প্রত্যেকের ভিতরে ভয় বা শিহরণ জেগে ওঠে। তবে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা সাবধানে পুজো দেখবে, তাড়াহুড়ো করবে না। এই পুজোতে অনেক কিছু দেখার আছে, মা আবার আসবে, কিন্তু নিজেদেরকে সাবধানে থাকতে হবে, সুস্থ থাকতে হবে। তাই চলো আমরা দ্বিতীয় পুজোটা দেখে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিই। আর তোমরাও এই ব্লগটি শেয়ার করো, লাইক করো, আরও সাবস্ক্রাইব করো। Thank you.